হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রিয় ভক্তরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো গোপাল সোনার আশীর্বাদে আর রাধারানীর কৃপায়। তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আজকে আরও সুন্দর একটা ভিডিও বৃন্দাবন থেকে। সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের এই সুন্দর ব্রজধাম ভূমি দর্শন করাচ্ছি তোমাদেরকে। চলে এসেছি আজকে ভক্তদেরকে নিয়ে বৃন্দাবনে ইস্কন মন্দির দর্শন করাতে। আর এখানে দেখো সবচেয়ে বড় ভক্ত ইনি হচ্ছে পরম বৈষ্ণব। এই বৈষ্ণবের জন্য তার মা বাবা আজ বৃন্দাবনের রজে তারা রজ পাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে। পুরো ইস্কন মন্দির তোমাদেরকে দর্শন করাবো। আর চলো বলরামকে, আমাদের কৃষ্ণ বলরামকে দর্শন করাবো, তারপর গৌরনিতাইকে দর্শন করাবো এবং রাধা মাধবকে দর্শন করাবো।
হাসে আবার মাসিকে দিকে দাও, মাসিকে দিকে একটু হাসে, তোমাকে দিয়ে হাসছে।
তো রাধা মাধবকে হয়তো ঠিক মতো তোমরা দর্শন করতে পারলে না, কারণ গার্ড এসে পুরো মানে মোবাইল হাত দিয়ে নিচে নামিয়ে দিয়েছে, বলছে কোনো ভিডিও করা যাবে না। তো যাই হোক, যতটুকু দর্শন করতে পেরেছো ভিডিওটাকে হয়তো একটুখানি স্পট করে দিয়ে তোমরা সেটাকে দর্শন করতে পারো, আমাদের রাধা মাধবকে দর্শন করতে পারো। আর একটুখানি হয়েছে। তারপরে চলে আসলাম পরিক্রমা করতে করতে এই পাশে। আর এই যে দেখো আমাদের ইস্কন মন্দির কত সুন্দর। তারপরে চলে আসলাম এই সাইডে যে আমাদের রাধা মাধব দুজনে যে নৃত্য করছিল, আর অনেক রকমের এখানে পঞ্চতত্ত্ব সবাই তুলসী মহারানী এবং আমাদের মহাদেব গোপেশ্বর রূপ নিয়েছে। তো সব কিছু মানে এখানে তুলে ধরা হয়েছে, কিন্তু ভিডিও করতে দিচ্ছে না কোনো রকম। একটুখানি পেছনে চুপ করে আমার ছেলে পঞ্চতত্ত্বকে উঠিয়েছে, সেটাই তোমাদেরকে দর্শন করালাম। আর এই যে বাইরে থেকে ইস্কন মন্দির দর্শন করো, কত সুন্দর। তারপরে আমরা একটুখানি খিচুড়ি প্রসাদ পেয়ে নিলাম। ইস্কন মন্দিরে এসে যদি খিচুড়ি প্রসাদ না পাও তাহলে আর কি কি করলাম, মানে প্রথমে দর্শন করো, তারপর পরিক্রমা করো, তারপরে খিচুড়ি প্রসাদ পাও।
এটাই হচ্ছে ইস্কন মন্দিরে এসে করতে হবে। তো যাই হোক, আমি প্রসাদ পেলাম, খিচুড়ির প্রসাদ পেয়ে তারপরে এই যে এখন চলে যাচ্ছি আবার ভেতরে। তো এই যে আবার দেখলাম দূরের থেকে কত সুন্দর দর্শন দিচ্ছে আমাদের গৌরনিতাই, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই। আর আজকের সিঙ্গারটা অপূর্ব সুন্দর হয়েছে, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। কার কার আজকে আমাদের কৃষ্ণ বলরামকে দর্শন করে ভালো লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভিডিওটাকে লাইক কিন্তু করতে একদমই ভুলবে না। আমাদের রাধা মাধবের ভিডিও ভক্তদের কাছে শেয়ার করে দিবে, তারা যেন দর্শন করতে পারে বৃন্দাবন ধাম। আর এই যে এখন ইস্কন মন্দির থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আর এখানে দেখো সুন্দর লাইটিং হচ্ছে, খুব সুন্দর করে সাজাচ্ছে মন্দিরটাকে। তো আমরা তো সন্ধ্যার আগেই বেরিয়ে যাব, তবুও লাইটগুলোকে জ্বালিয়ে দিয়েছে। তো মানে সন্ধ্যা হলে আরও সুন্দর লাগবে, তো সেরকম হয়নি। তো আমি এই যে পুরো দর্শন করাচ্ছি তোমাদেরকে একটুখানি মন্দিরটাকে ঘুরে ঘুরে। আর এই দেখো লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, কিন্তু অন্ধকার হওয়ার আগেই আমরা বেরিয়ে যাব, কারণ ও যে ভক্তরা এসেছে তারা আবার আজকে রাত্রেই বাড়ি ফিরবে, তো তার জন্য একটু তাড়া ছিল, তো তার জন্য বেরিয়ে গিয়েছিলাম। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের আজকের এই সুন্দর বৃন্দাবন ধাম কমেন্ট করে জানিও। ভালো লাগলে ছোটো করে একটা লাইক করে দিও, ভক্তদের কাছে শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার সুন্দর আরও একটা ব্রজধাম দর্শন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। আগামীকাল ছয় তারিখে একাদশী গোবর্ধন পরিক্রমা করব গুরু মহারাজের সঙ্গে, সেটাও শেয়ার করব। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে রাধে রাধে।